সকালে আমি 2-3 পদের তরকারি রান্না করি, তার মধ্যে যেটুকু সময় পাই, মানে একটা দুটো যাই পারি না কেন তোমাদের সামনে ওই ভিডিও করে দেখি। প্রতিদিন তো শর্ট ভিডিও দিই, 30 সেকেন্ড 45 সেকেন্ড করে দিই। আজ ভাবলাম তাই একটু বেশি দিই, দেখি কি হয়। ঠিক আছে, আজ আমি তোমাদের সামনে রান্না করে দেখাবো হচ্ছে ডাটা চচ্চড়ি। ডাটা চচ্চড়ি রান্না করতে আলু বেগুন আর হচ্ছে আলু বেগুন আর হচ্ছে ডাটা ভালো করে সুন্দর করে কেটে নিয়ে নেব। আর এইদিকে কড়াইতে আমি মাছ ভাজতে দেবো। ভাজতে দেওয়ার পরে তারপরে এক সাইডে আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো কেটে নিলাম। এবারে মাছ ভাজা হয়ে গেলে সেই মাছ ভাজা কড়াইতে তেলেই আমি ফোড়নের জন্য দিলাম হচ্ছে রাঁধুনি আর হচ্ছে শুকনো লঙ্কা। যে রাঁধুনিটা একটু পোড়া পোড়া হয়ে যাবে, একটা রাঁধুনি ভাজার গন্ধ বেরোবে, তারপরে দিয়ে দেবো আমি পেঁয়াজ কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা একটু হলো, তারপরে দিয়ে দেবো টমেটো। টমেটোটা দেওয়ার পরে কিছুক্ষণ ভাজা করলাম, করার পরে তারপরে দিয়ে দেবো আমি যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেই সবজিগুলো ভাজা করলাম। করার পর মানে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া দিলাম, দেওয়ার পরে তার মধ্যে দিয়ে দেবো হচ্ছে আমি হলুদ আর হচ্ছে লবণ। হলুদ আর লবণ ইসে দিয়ে নাড়াচাড়া করবো, ভাজতে থাকবো। ভাজার পরে ভাজা দিয়ে ওইগুলো হলুদ দেওয়ার পর বেশ কিছুক্ষণ একটু ভাজতে হয়, নাহলে হলুদের যে গন্ধটা থাকে সেই গন্ধটা আর থাকে না। তারপরে জল দিয়ে দেবো। জলটা এমনভাবে দেবো যাতে আমার এইটার তরকারিটা শুকনো হবে না, আবার এদিকে পাতলা ঝোলের মতনও হবে না, সেইভাবে জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরে যেই তরকারিটা মানে ঘন হয়ে আসলো, তারপরে মাছগুলো দিলাম। মাছ দেওয়ার পরে একটু ঢাকা দিয়ে তারপরে এইভাবে রান্না করলাম। ঠিক আছে, এবারে তোমরা এইভাবে রান্না করে খেয়ে দেখে আমাকে কমেন্ট করে বলো কিন্তু কেমন হয়েছে, ঠিক আছে।